আসসালামু আলাইকুম। আমার বিশেষ করে আওয়ামী লীগের বন্ধুদেরকে বলছি, দেখেন ভাই, আমাকে এমন কোনো ইমেজ আপনারা দেবেন না বা এমন কোনো কিছু এক্সপেক্ট করবেন না যাতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মনে হয় যে আমি আওয়ামী লীগ করি বা আওয়ামী লীগ রাজনীতি আমার আদর্শ। এটা যেন আপনারা মনে না করেন। এই জিনিসটা আমি চাই না, এরকম কোনো পারসেপশন যেন ডেভেলপ না হয়। আমি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি, কারণ বাংলাদেশে একটি দল দিয়ে কোনো গণতন্ত্র হয় না, একাধিক দল প্রয়োজন আছে এবং একাধিক শক্তিশালী রাজনৈতিক দল যদি না থাকে তাহলে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় না। 1971 সালে আমাদের বাপচাচারা যে যুদ্ধ করেছিলেন, সেই যুদ্ধের পেছনে মূল কারণ ছিল গণতন্ত্র, গণতন্ত্র ফিরিয়ে আনা, মানুষের অধিকার ফিরিয়ে আনা। এবং গণতন্ত্র চর্চার সবচেয়ে মূল যেই মন্ত্র সেটা হচ্ছে সেখানে রাজনৈতিক দল থাকবে, একাধিক রাজনৈতিক দল থাকবে। সরকারি দলের পাশাপাশি যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, শক্তিশালী বিরোধী দল না থাকে, তাহলে সেখানে গণতন্ত্র মারা যাবে, কারণ সেই দল একটি স্বৈরাচারী দলে পরিণত হবে, সেখানে গণতন্ত্র শেষ। তাই আমি ব্যক্তিগতভাবে বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করি এবং এই বহুদলীয় গণতন্ত্র বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, দেশপ্রেমিক জিয়াউর রহমান। যে জিয়াউর রহমান রাজনৈতিক আদর্শগুলোকে বা মতাদর্শগুলোকে দলীয় রাজনীতি করার অধিকার দিয়েছিলেন। আমি আপনার রাজনৈতিক মতাদর্শকে যতই ঘৃণা করি না কেন বা আপনার মতকে, আদর্শকে আমি যতই ঘৃণা করি না কেন, আপনার মত প্রকাশের অধিকার আপনাকে দেব। কারণ আপনাকে যদি আমি মত প্রকাশের অধিকার না দিই তাহলে সেখানে গণতন্ত্র কায়েম হবে না, আর যদি সেখানে গণতন্ত্র কায়েম না হয় সেখানে অপশক্তির একটি উত্থান হবে। তাই জিয়াউর রহমান জামাতকেও রাজনীতি করতে দিয়েছিলেন এবং টিএসসিতে অন্যদিকে তাকিয়ে এমনকি উনি গোলাম আজমের সাথে পর্যন্ত করমর্দন করেছিলেন। সময় রাজনীতিগুলো করতে হয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও Pakistan এ যখন গিয়েছিলেন উনি টিক্কা খানের সাথে করমর্দন করেছিলেন, এই খুনি টিক্কা খানের সাথে। এগুলো রাজনীতি। আরও ব্যাপার হচ্ছে যে জিয়াউর রহমান ভাবেন যে উনি কিন্তু এমন মেন্টালিটি না যে উনি চলে গেছেন, ওনার রাজনৈতিক ক্যারিয়ার শেষ, পারলে দেশে আয়।
এটা কিন্তু উনি বলেননি। উনি কিন্তু যার কারণে উনি সেনাবাহিনীর প্রধান হতে পারেননি বঙ্গবন্ধু শাসনামলে, সেই শফিউল্লাহকে উনি অ্যাম্বাসেডর বানিয়েছিলেন অস্ট্রেলিয়াতে, এবং উনি কিন্তু শফিউল্লাহকে ভারতে পাঠিয়ে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার প্রক্রিয়া করেছিলেন এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনেছিলেন, যা কিন্তু ওনার দলের খন্দকার মোস্তাক নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিলেন যে শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন না। এবং শেখ হাসিনা দেশে ফেরার 2 সপ্তাহের ভেতরেই জিয়াউর রহমান কিন্তু জীবন হারিয়েছিলেন। আর কথা হচ্ছে, জিয়াউর রহমান এর অবদান আমার জীবনে কি? আমি জিয়াউর রহমানের কাছ থেকেই এই বহুদলীয় গণতান্ত্রিক আদর্শ, যেটা বিশ্বনন্দিতও বটে, আমি শিখেছি। আমি 2013-14 নাগাদ যখন জামাতের উপরে অনেক ক্ষেত্রে বৈধ এবং অনেক ক্ষেত্রে অবৈধ নিপীড়ন চালানো হচ্ছিল, তখন আমি তার বিরোধিতা করেছিলাম। আমি শেখ হাসিনার বিরোধিতা করেছিলাম। আমি বলেছিলাম যে না, জামাতকে এইভাবে নিপীড়ন চালানো উচিত নয়। এবং তখন আমার শেখ হাসিনার সমালোচনামূলক ভিডিওগুলো বাঁশের কেল্লা, তারপরে বিভিন্ন ওদের জামাতিদের প্ল্যাটফর্মে শেয়ার করার কারণে জামাতের অনেকে আমাকে এমন একটা ভাইব দেওয়া শুরু করলো যে আমি জামাত। না, আমি জামাত নই। এটা আমাদের দেশে অনেকে বোঝে না যে আমি আপনাকে সমর্থন না করেও আপনার কথা বলার এবং রাজনীতি করার অধিকারের জন্য আমি সংগ্রাম করতে পারি। এটা আমাদের দেশে মানুষ বোঝেই না। দেখেন, আওয়ামী লীগের বিফলতা অনেক, বিএনপির বিফলতা আছে, অবশ্যই আছে, কিন্তু আওয়ামী লীগের বিফলতা অনেক। আমাকে যদি বলেন যে আওয়ামী লীগ আমি কেন সমর্থন করি না, আওয়ামী লীগ কেন করি না, কারণ আওয়ামী লীগ সেই 1971-এর আগের যে আওয়ামী লীগ, সে আওয়ামী লীগ তো এখন নাই। বঙ্গবন্ধুর অনেক বিফলতা আছে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিফলতা আছে, বিশেষ করে 72-এর পরে। কিন্তু আমার পক্ষে বঙ্গবন্ধুকে অপমান করা সম্ভব না। আমি দেখতে চাই না যে বঙ্গবন্ধু মূর্তির উপর প্রস্রাব করুক, এটা আমার সহ্য হয় না। আমি জিয়াউর রহমানের অপমান দেখতে চাই না। জিয়াউর রহমান সমালোচনা করেন, অপমান আমি দেখতে চাই না। কিন্তু বাংলাদেশে অপমানের রাজনীতি শুরু করেছিলেন শেখ হাসিনা। আমাকে যদি বলেন আওয়ামী লীগের সবচাইতে বড় সমালোচনা কি, আজকের ভিডিওতে চলুন একটু গঠনমূলক সমালোচনা করি। আওয়ামী লীগের গঠনমূলক সমালোচনা করার অধিকার আমার আছে, কিন্তু সেই গঠনমূলক সমালোচনা করতে গিয়ে যদি আপনারা, আমার আওয়ামী লীগের বন্ধুরা দেখবেন যে আপনারা অনেকে আমাকে অপমান করবেন, গালাগালি করবেন, বলবেন আওয়ামী লীগের জন্য আমি ক্ষতি করি, আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগ তো আমার দল না, ক্ষতি করার লাভজনক কি? আমার মনে হয় 5ই আগস্টের পরে কোনো মেজর আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট নাই, কোনো প্ল্যাটফর্ম নাই যেখানে কিনা আওয়ামী লীগের ইমেজ পুনরুদ্ধার অথবা আওয়ামী লীগের রাজনীতি করার অধিকারের জন্য কথা বলেছে আমি ছাড়া নাই। আওয়ামী লীগের নির্যাতিত নিপীড়িত নেতাদেরকে কথা বলার অধিকার দেয়া, তাদের আইনি অধিকার দেয়া, এমনকি শেখ হাসিনার সুষ্ঠু বিচারের অধিকার দেয়া, এগুলোর কথা আমি বলেছি। আমি ইভেনকে সাদ্দাম, ছাত্রলীগের সাদ্দামকে ওই খালেদ মহিউদ্দিন প্ল্যাটফর্ম দিতে চাইনি, আমি দিয়েছি। আমি বাক স্বাধীনতায় বিশ্বাস করি। তাই আওয়ামী লীগের উপকার আমি অলরেডি করে ফেলেছি। কিন্তু আওয়ামী লীগের সমালোচনা করার অধিকার কি আওয়ামী লীগ আমাকে দেবে? আমি মনে করি এই ক্ষেত্রে আওয়ামী লীগ আমাকে দেবে না, আমাকে আক্রমণ করবে। তাহলে আওয়ামী লীগ ভুলে যাবে মুহূর্তে যে আওয়ামী লীগের উপকার করেছে বিএনপিকে সমর্থন করা একজন লোক। 1975-এর পরে আওয়ামী লীগকে এস্টাবলিশ করার ক্ষেত্রে বিএনপি ভূমিকা পালন করেছে। ঠিক এখন যেমন বিএনপি একমাত্র মেজর পলিটিক্যাল পার্টি যারা আওয়ামী লীগের নিষেধাজ্ঞা চাচ্ছে না, আওয়ামী লীগ রিফর্ম চাচ্ছে, আমিও চাচ্ছি, ব্যাপক রিফর্ম হতে হবে। আওয়ামী লীগ টপ লেভেলের নেতা প্রায় সব করাপ্ট, সবগুলোকে সরিয়ে দিতে হবে যারা আওয়ামী লীগের এবং দেশের সবচেয়ে বড় ক্ষতি করেছে। কিন্তু সেটা আপনারা ভুলে যাবেন, আপনারা দুদিন পরে আমাকেও ভুলে যাবেন, আমাকেও আপনারা নানানভাবে অপমান করবেন। আমি যে আপনাদের উপকার করেছি আপনারা ভুলে যাবেন, কারণ এটা আওয়ামী লীগের খুব কমন। শেখ হাসিনাকে আমি অপছন্দ করি অনেক কারণে, এই জন্যই আমি আওয়ামী লীগকে আরও বেশি অপছন্দ করি। শেখ হাসিনার সমালোচনা আজকে ভিডিওতে করবো, সহ্য করতে পারবেন? পারবেন, নিজেকে প্রস্তুত করুন। শেখ হাসিনার অনেক ভালো গুণ আছে, সব মানুষের ভালো মন্দ আছে, কিন্তু শেখ হাসিনার এমন কিছু মেজর প্রবলেম আছে যে মেজর প্রবলেমের কারণে আমি শেখ হাসিনাকে পছন্দ করতে পারি না। তাই আমি গঠনমূলক সমালোচনা আওয়ামী লীগে ফিরে আসুক সেটা চাই। দু একটা বলি। শেখ হাসিনা জিয়াউর রহমানকে ব্যাপক অপমান করেছেন। উনি ভুলে গেছেন যে বাংলাদেশে একটি মেজর পলিটিক্যাল পার্টি বিএনপি এবং তাদের ফাউন্ডারকে আপনি এভাবে যদি অপমান করেন যে উনি মুক্তিযোদ্ধাই ছিলেন না, উনি মুক্তিযুদ্ধ করেননি, উনি অখ্যাত এক মেজর, এই যে কথাগুলো, ওনার বাবাকে হত্যা করেছে, এই যে মিথ্যাচারগুলো, এগুলো সহ্য করার মতো না। বিএনপির এই বিষয়গুলোতে বিএনপির দলটি দাঁড়িয়ে আছে। আপনারা কি কি এই বিষয়গুলোতে গঠনমূলক ডিবেটে আসবেন? আমি নিউট্রালি পুঙ্খানুপুঙ্খভাবে গবেষণা করে দেখেছি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের সঙ্গে জিয়াউর রহমান কোনোভাবেই জড়িত ছিলেন না। আপনি ভাবেন ওনাকে হত্যা করে ওনার মেয়েকে আবার উনি ফিরিয়ে আনবেন, it's absurd. Zia বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকেও জিয়াউর রহমান পুনর্বাসিত করেননি, এমনকি বিএনপিও পুনর্বাসিত করেনি। অ্যাম্বাসেডর বানানোর কথা যদি বলেন তাহলে শফিউল্লাহকে অ্যাম্বাসেডর বানিয়েছিলেন জিয়াউর রহমান। ইন্ডেমনিটি জিয়াউর রহমান পাশ করেননি।
বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে টাফ হতে হয়েছিল। দেখেন না, আজকে ওয়াকার জিয়াউর রহমানের মতো টাফ হতে পারছে না বলে দেশে অরাজকতা কোন পর্যায়ে চলে গেছে। তো জিয়াউর রহমানের সময় মানুষ কিন্তু অরাজকতা কন্টিনিউ করতে পারেনি এবং অন টপ অফ it উনি জনপ্রিয় হয়েছিলেন। সেই জিয়াউর রহমানকে অখ্যাত একজন মেজর, কিন্তু সেই সময় জিয়াউর রহমান যদি স্বাধীনতা না এনে দিতেন মুক্তিযোদ্ধারা, সেক্টর কমান্ডাররা, তাহলে জিয়াউর রহমানের ফাঁসি হতো, বঙ্গবন্ধুর হতো না বোধহয়। জিয়াউর রহমানের ফাঁসি হতো। সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন ওরা ভারতে থেকে যেতেন, আমিরুল ইসলাম সব ভারতে থেকে যেতেন। জিয়াউর রহমানের কিন্তু যাওয়ার কোনো জায়গা ছিল না বিশ্বে, কোনো দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দিত না। পশ্চিমারা তো Pakistan এর পক্ষে ছিল, মুসলিম বিশ্বেও তাই। দেশের অবস্থাটা কি হতো? সেই জিয়াউর রহমানকে রাত দিন আপনি অপমান করেছেন শেখ হাসিনা, রাত দিন। খালেদা জিয়াকে ব্যক্তিগত আক্রমণ করেছেন, ব্যঙ্গ বিদ্রুপ করেছেন জঘন্য ভাষায়, সেটা বারবার রিপিট করার প্রয়োজন নাই। উনি করাপ্ট লোকদেরকে পাশে নিয়ে করেছেন, বসুন্ধরা আনভীরকে, উনি সালমান এফ রহমানকে, ওনার মুখের ভাষা রে ভাই। এবং উনি অনেক আপন নেতাকে হঠাৎ করে জিরো বানিয়ে দিয়েছেন, আবার অনেক গ্রাসরুট লেভেলকে হিরো বানিয়ে দিয়েছেন। মানে ওনার আশেপাশের লোক ভয়ে থাকতো এবং আবার গ্রাসরুট লেভেলে ওনাকে চামচামি করতো। এবং উনি ক্ষমতা দখল করে রেখেছেন বহু বছর, দলের পার্টি চিফ হয়ে গেছেন। উনি ভুলে গিয়েছিলেন যে পালাবদল হতে হবে, বিএনপি একবার ক্ষমতা আসবে। উনি ভুলে গিয়েছিলেন 2031, 2033, 2041, উনি একের পর এক এজেন্ডা দিয়ে যাচ্ছিলেন। উনি গণতন্ত্রকে হত্যা করেছিলেন। দেখেন উনি চিফ জাস্টিসের প্রতি কি আচরণ করেছিলেন, বিচারপতি সিনহার প্রতি। উনি কিভাবে পুলিশ ফোর্স হারুনের মতো অফিসার থেকে দিয়ে উনি ভরে ফেলেছিলেন। এগুলো স্বীকার করতে হবে আপনাদেরকে। এবং এই কারণে দেশে বিএনপি দুর্বল হয়ে গিয়েছিল। বিএনপি তো গণতান্ত্রিক দল, তারা তো অপশক্তির মতো পন্থায় সরকারকে ফেলে দিবে না। এখন যদি বলে বিএনপি 16 বছর কি করেছে, বিএনপি গণতান্ত্রিক আন্দোলন করেছে, কিন্তু অপশক্তির মাধ্যমে শেখ হাসিনার ফল হয়েছে, কারণ শেখ হাসিনা এই রাস্তাটি করে গেছেন। গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধ্বংস করে দেওয়ার কারণে অপশক্তির মাধ্যমে ওনার ফল হয়েছে। তার সেজন্য তো শেখ হাসিনাই দায়ী রে ভাই। তাই শেখ হাসিনা আবার মোল্লা মৌলবীদের বিরুদ্ধে কাজ করেছেন, উনি মৌলবাদের বিরুদ্ধে উনি কন্টেন করেছেন, কিন্তু মৌলবাদীকে ধ্বংস করার জন্য যেই রাজনৈতিক চর্চা দরকার, যে বাক স্বাধীনতার চর্চা দরকার, ওই রাস্তাগুলি উনি ওপেন করতে সফল হননি। উনি উপড়ে ফেলতে পারেননি মৌলবাদকে। একদিকে জামাতকে পিটিয়েছেন, আরেকদিকে হেফাজতকে কোলে তুলেছেন। বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে উনি ওপেন করে দিয়েছেন মাদ্রাসা ছাত্রদের জন্য। সুতরাং অনেক সমালোচনা আছে শেখ হাসিনার, কিন্তু আমি দেখেছি আওয়ামী লীগে এই বহু পুরনো দল হওয়ার কারণে অনেক ক্ষেত্রেই এটা একটি ধর্মে পরিণত হয়েছে।
মুজিবি কোট পর্যন্ত ছিল না ৭১-এর আগে। আপনার যুদ্ধকালীন সময় দেখবেন না সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন ওরা মুজিবি কোট পরে ঘুরছে। সব কিছু মিলে আওয়ামী লীগের বিফলতা প্রচুর। এ দলটি বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে না। তাই আমার আদর্শ জিয়া রহমান, আপনারা এই বিষয়টি ভুলে যাবেন না। জামাত এই বিষয়টি ভুলে যাওয়ার সময় কারণে ২০১৩-১৪-তে আমি জামাতের তীব্র সমালোচনা করার কারণে তারা আমাকে নাস্তিক, মুরতাদ, কাফের বানিয়ে দিয়েছিল। আমি উদার ইসলামে বিশ্বাস করি, যেটা প্রকৃত ইসলাম, কিন্তু এটা প্রচার করতেও আওয়ামী লীগ বিফল হয়েছে। আজকে খেসারত দিচ্ছে। ইভেন এখন এই যে দেশে বিদেশে আওয়ামী লীগের যে করাপ্ট লিডাররা এখনও সিন্ডিকেট বানিয়ে বসে রেখেছে, শেখ হাসিনা এখনও ধরতে পারছে না। ওনার ঘরে এখনও ওনার পিএস একজন আছে, নাম বলবো না আজকে, চরম করাপ্ট, চাঁদাবাজি করে বেড়াচ্ছে, উনি জানেন না। ওনার প্রচুর অ্যাডমিনিস্ট্রেটিভ ফেইলার আছে, প্রচুর। এগুলো ওনাকে ধরিয়ে দেওয়া যেত না, উনি কারো কথা শুনতেন না। এটা একটা একেবারে সবাই বলে, আমি গ্রাসরুট লেভেল থেকে করে শীর্ষ নেতা অনেকের সাথে কথা বলি এখন, আমি বলেছি উনি কারো কথা শোনেন না। এবং শেখ হাসিনার সমালোচনা করলে ওনার একটা মাফিয়া চক্র সিন্ডিকেট গড়ে উঠেছে, যারা আপনাকে হাউন্ড ডগের মতো আপনাকে আক্রমণ করবে। এটা উগ্র ধর্মের লক্ষণ। উনি কোনো উপদেশ শোনেন না, উপদেশ মানতেও চান না, কিন্তু এই কারণে ওনার দল ধ্বংস হয়ে গেছে। উনি ওনার অল্টারনেটিভ তৈরি করেননি, ওনার অল্টারনেটিভ উনি দলে তৈরি করতে পারেননি, এটা ওনার ফেলার। শেখ হাসিনা অল্টারনেটিভ নাই, এরকম কেন হবে গণতান্ত্রিক দল? আপনি বলতে পারেন বিএনপির সমালোচনা করেন, আমি তো আজকে বিএনপির সমালোচনা করার জন্য আসিনি ভাই। আমার দলের আমি অনেক সমালোচনা করি, আমার আদর্শিক দল বিএনপি, এবং তাই আওয়ামী লীগ সম্বন্ধে আমি কথা বলবো। কারণ কি, প্রত্যেকটা দল যারা বাংলাদেশ নিয়ে কাজ করে তাদের সমালোচনা করা আমার জন্মগত অধিকার। তুমি বাংলাদেশকে নিয়ে রাজনীতি করবে, তোমার নেতা, তোমার দল, তোমার দলের পলিসি সব কিছু নিয়ে আমি সমালোচনা করব। কথাগুলো ভেবে দেখবেন। আপনারা অনেকে আবার ইদানিং একটা কথা বলেন যে সে ৮০% ৯০% মানুষ হাসিনাতেই আস্থা। না রে ভাই, <laughs> না। ধরেন তর্কের খাতিরে হাসিনা, ওনাকে আবার বাংলাদেশে নিয়ে আসা হলো, রাজনীতি করার অধিকার দেওয়া হলো, ওনার আশেপাশে রাজনীতি কেই করবে? ওনার দলের সব এমপি পালিয়েছেন, ওনার দলের টপ লিডাররা কেউ কথা বলার সাহস নাই।
কথা বলাটা সাহস নেই। এবং যেহেতু অধিকাংশ অতি বৃদ্ধ, তাদের রাজনীতিতে ফেরত আসার অনেকের ইচ্ছা নেই, যা বানানো ওনারা বানিয়েছেন। তো উনি একা কি রাজনীতি করবেন? দেশে কমিটি আছে, উনি কমিটি করতে পেরেছেন বা পারবেন? ওনাকে কমিটি করতে দেয়া হবে? বাংলাদেশে উনি যদি কোনো এলাকা ভিত্তিক কমিটি ঘোষণা করেন, ওদেরকে ধরে ধরে পেটাবে মানুষ। ওই অবস্থায় নাই এখন। আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে হলে নতুন করে কমিটি করতে হবে, জায়গায় জায়গায় কমিটি করতে হবে। শেখ হাসিনাকে কেন্দ্র করেই আওয়ামী লীগ গড়ে ওঠার চেষ্টা করছে জায়গায় জায়গায়, কিন্তু আগের নেতাদেরকে রেখে সেটা হবে না। এমনকি শেখ হাসিনা দলের প্রধান হয়ে বসে থাকলে আদৌ সেটা হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। ওনাকে নেতা মেনে আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে না, যেতে দেবে না, কোনো দলই দেবে না, বিএনপিও দেবে না। আমি নিশ্চিত যে শেখ হাসিনা দলের পার্টি চিফ হয়ে বসে আছেন। শেখ হাসিনা যদি পার্টি চিফ না থাকেন তাহলে হয়তোবা আওয়ামী লীগ নির্বাচনে যেতে পারবে, যারা মামলা খেয়েছেন তারা নির্বাচনে যেতে পারবে না। তাহলে দলটির ভবিষ্যৎ কি? যদি সিদ্ধান্ত হয় যে আওয়ামী লীগ শেখ হাসিনাকে ছাড়া নির্বাচনে যাবে না, তো 5 বছর ঠিক যেভাবে আছে এইভাবে আওয়ামী লীগকে থাকতে হবে। তা আওয়ামী লীগ টিকে থাকবে না, টিকে থাকবে না। আওয়ামী লীগ মুসলিম লীগ হবে। তা আওয়ামী লীগকে শেখ হাসিনার অল্টারনেটিভ চিন্তা করতে হতে পারে, বাস্তব। আমি ব্যক্তিগতভাবে বিএনপির আদর্শে বিশ্বাস করি। আমি মনে করি জিয়াউর রহমান বলে গেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। কিন্তু আওয়ামী লীগ সেটা মানে না। আওয়ামী লীগ আছে দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। দল ধ্বংস হয়ে যাক, শেখ হাসিনাকে অল্টারনেটিভ নাই। This is the situation in Awami League. তাই আওয়ামী লীগের সাফারিং আরও সামনে আছে। আমি দেখি না কোনো মতে আগামী 5 বছরের ভিতরে শেখ হাসিনা বাংলাদেশে মাঠে ঘাটে উনি রাজনীতি করে বেড়াচ্ছেন উন্মুক্তভাবে। It's impossible. এবং তারেক রহমান এসে ওনার মার ব্যাপারে সব কিছু ভুলে যাবে, শেখ হাসিনা রাজনীতি বেমালুম করে যাবেন, বিএনপি সব কিছু ভুলে যাবে, খালেদা জিয়া প্রায় মরেই গিয়েছিলেন চিকিৎসার অভাবে, এগুলি বিএনপি সব ভুলে যাবে, এনসিপি তারা 24 ভুলে যাবে, জাতীয় পার্টি আবার শেখ হাসিনার সঙ্গে গিয়ে ভিড়বে, জামাত ভিড়বে। I don't believe it. তাই আওয়ামী লীগ একটা আদর্শ, এটা ধ্বংস হবে না, কিন্তু সেই আদর্শকে পুনরুজ্জীবিত করতে হলে নতুনভাবে চিন্তা করতে হবে। সেটা আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে কতখানি আমি জানি না।